শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা সকালে কমেন্টে জানাবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি এদিকে ব্লাউজ সেলাই করতে বসে পড়েছি বন্ধুরা। আর তোমার ওদিকে মা সমস্ত ওইদিকে মায়ের আজকে ঘরে তাকগুলো পরিষ্কার করছে, মানে চারিদিকে যত ইয়ে আছে সেগুলো আজকে মা পরিষ্কার করছে। জাস্ট একটা মানে কিছুটা অংশ তোমাদের সামনে আমি তুলে ধরলাম বন্ধুরা। যেহেতু আজকে না সকালবেলার দিকে রান্না বান্না নাই, একটা জায়গায় যাব, ওই কারণে এই কাজগুলো বাড়তি সময় যদি কোনো অনুষ্ঠান বা কোথাও আমরা যাই বন্ধুরা, সেই দিন এই কাজগুলো ধরো অনেক দিন করা হচ্ছে না, তখন এই কাজগুলো মা আর আমি মিলে করি। আমি যেহেতু ব্লাউজ সেলাই করতে বসেছি ওই কারণে মা এখন করছে এই কাজগুলো বন্ধুরা। তো অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে, তবেই জানতে পারবে বন্ধুরা আজকে আমরা কোথায় যাব। সংসার জীবন থেকে একটা দিন ছুটি পেয়েছি, এক বেলা, একটা দিনও নয় বন্ধুরা, এক বেলা ছুটি আজকে আমার আর মায়ের। আর তোমাদের তো আগের দিন দেখালাম বন্ধুরা যে ওই যে কাপের সেট আর স্যুপের সেটগুলো সাজাবো, দেখতেই পাচ্ছ ওই দেখো বন্ধুরা ওখানে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। ওইগুলো আর পরে তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। আর আমাদের গ্রাম সাইডে বাড়ি তো বন্ধুরা ভীষণ ধুলো হয়, আর চারিদিন মানে সব সময় জানলা খোলা থাকে তো ওই কারণে আরও বেশি হয়। তো এই রকম অসুবিধা কাদের কাদের পড়তে হয় বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে অনেক দিন পর তোমার হচ্ছে কিনা বেরোবো স্তুতি সোনাকে নিয়ে। তো মা বলছিল এখনও ওই দিকটা বাকি আছে, ওই দিকটা এরপরে করবো। ভাবলাম ঠিক আছে, আমি যদি পারি আমি তোমার সাথে হেল্প করব। যেহেতু স্তুতি সোনা এখনও উঠিনি, এই ফাঁকে আমরা দুজনে এই কাজগুলো করে নিচ্ছি। আর আমার কিন্তু রান্না হয়ে গেছে বন্ধুরা, সকালে টিফিন বানানো কমপ্লিট। অনেক তাড়াতাড়ি উঠে সমস্ত টিফিন বানিয়ে নিয়েছি, যেহেতু আমাদের যিনি হেল্প করেন তো তিনি কাজে আসবেন, ওই কারণে তাড়াতাড়ি সমস্ত কিছু করে গুছিয়ে দিয়েছি তাকে। আর সকালে ব্রেকফাস্টে না আজকে একদম নর্মাল খাবার করেছি। হাজব্যান্ডের জন্য রুটি আর বেগুন ভাজা আর একটুখানি পাঁচমিশালি সবজির তরকারি করে দিয়েছি। আর আমার আর মায়ের জন্য তোমার হচ্ছে কিনা কাঁকরোল আলু মাখা করেছি আর একটু ডাল করেছি, ব্যাস এই দিয়ে সকালের আজকে ব্রেকফাস্ট। আর এখন আর সকালবেলার দিকে বেশিরভাগ ভাতই খাই, যেহেতু তেমন একটা রুটি খাই না আমি এখন। মাঝে মধ্যে রুটি খাই, মাঝে মধ্যে তোমার ভাত খাই, মিশিয়ে আমি আর মা খাই। মা তো একদমই রুটি খেতে ভালোবাসে না, আগে খেত নাকি খুব ভালোবাসতো, তো এখন আর খায় না মা। এখন সকালবেলার দিকে বেশিরভাগ সময় ভাতই খায়।
তো আজকে আমরা বন্ধুরা যাব হচ্ছে বাবার এক বন্ধুর বাড়ি। তো কিসের জন্য যাব, কি কারণে যাব, সমস্ত কিছু ভিডিওর সাথে থাকলে অবশ্যই তোমরা জানতে পারবে বন্ধুরা। তো হচ্ছে কি না আমার ব্লাউজটাও তোমাদের সাথে গল্প করতে করতে সেলাই করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু তো হয়তো বাকি, অল্প করে হাতাটা জাস্ট একটু মারতে হচ্ছে। আমি মাকে বলছিলাম, মা দেখো এই ব্লাউজগুলো এক সময় আমার পুরো ফিটিং, আর এখন অবস্থা দেখো। আর এই যে বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কী বৃষ্টি কী বৃষ্টি কী বলবো তোমাদের, একে তো নিম্নচাপ, তারপর আবার অনুষ্ঠান বাড়ি, তো মানে সেই ব্যাপার হয়ে গেছে আমার। তো কতটা করে সা জল দেখো আমাদের এদিকে পুরো। তো এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা তিনজন তিন ছাতায়, হাজব্যান্ড তার তার মায়ে হচ্ছে কিনা এক ছাতায় গেছে, আমি এক ছাতায়, মা এক ছাতায়, আলাদা আলাদা। যেহেতু কী বলতো বন্ধু, বৃষ্টির দিনে না একসাথে ছাতায় গেলে না খুব অসুবিধা হয়, ওই কারণে আলাদা আলাদা যাচ্ছি আমরা। আর আমার কাছে যেহেতু পুচকুসোনার ব্যাগ আছে, সমস্ত খাবার টাবার নিয়ে যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা আমাদের এদিকে পুরাই জল মানে ভরে গেছে। আর মায়ের হাতে একটা রজনীগন্ধার স্টিক দেখে তোমরা হয়তো বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি, কোন অনুষ্ঠান বাড়ি। তো এক যে মানে হচ্ছে কিনা বাবার বন্ধুর মা কিছুদিন আগে গত হয়েছে, তারই এক অনুষ্ঠানে আমরা এখন যাচ্ছি সকলে শোক সবাই। আর এই যে বন্ধুরা চলে এসেছি। তো তোমার হচ্ছে কিনা এটা মাসি বাড়ি, তোমাদের তো এর আগে দেখিয়েছি আমি। তো তোমার হচ্ছে কিনা ওই দেখো পুচকে সোনাকে তেমন একটা হয়তো দেখতে পাওনি তোমরা। আর এইদিকে দেখো সবুজে ঘেরা বন্ধুরা দুপাশ, কি ভালো যে লাগছে কি বলবো তোমাদের। তার মধ্যে বৃষ্টি জাস্ট জমে গেছে আজকের দিনটা বন্ধুরা। চারিদিকে বন্ধুরা পুরো জল জমে গেছে, জানি না কালকে কি হবে, সারা রাত যদি এরকম বৃষ্টি হতে থাকে। আর এই দেখো বন্ধুরা, তোমাদের তো আগের দিন বলছিলাম এখানে প্রায় পাঁচ থেকে ছ রকম ধান লাগানো আছে, তো ধানের জমিতে পুরো জল জমে গেছে। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে না চলে এসে এখন বৃষ্টিটা নেই। ওই দেখো পেছনে মাসি আসছে, তার পেছনে পিসিরা আসছে। আর এই যে বন্ধুরা বাড়ি মানে বৃষ্টি হচ্ছে না, ভীষণ এখন ভালো লাগছে, একটু ভিডিও করতে পেরে রিল্যাক্স হচ্ছে। যেহেতু কী বলতো বৃষ্টির মাথায় ছাতা নিয়ে না ভিডিও একদমই করা যায় না। তো তোমার মাকে বলছিলাম যে গাছে জল পড়ছে পুচকুসোনার জন্য তাহলে ছাতা, তার ওই যে মাসি এখন ঘরে ঢুকে পড়লো। এখনও অনেকটা পথ আমাদের যেতে হবে। মাসির বাড়ি আর তোমার যাদের বাড়ি অনুষ্ঠান ছিল বাবার বন্ধুর বাড়ি একদম পাশাপাশি, এই বাড়ি আর ওই বাড়ি।
আর এই যে বন্ধুরা, তোমার ওইখানে রাতের ডিনার রেডি করছি, পেঁপে মাখা করব। তার জন্য পেঁপেগুলো না কেটে আগে জলে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে কাঁকরোল আলু সেদ্ধ করা হয়ে গেছে। এদিকে পুচকুসোনার খাবার রেডি, আমাদেরও ভাত রেডি। বন্ধুরা, এই একটা আমাদের জীবন, একবেলা ছুটি পেয়েছি, আরেক বেলা এসে তোমার ওই জন্য রান্নার সমস্ত যোগাযান্তি করছি। যেহেতু কী বলো তো বন্ধুরা, তোমার হচ্ছে কি না দুপুরবেলা তাও একটু ইয়ে হয়েছে, অনেক বেলা করে বাড়ি এসেছি, এসে বিশ্রাম করে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। তারপর তাড়াহুড়ো করে এসে রান্নাঘরে সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি, যেহেতু তারপর তো আবার লাইভে বসবো, তোমরা সকলে সেখানে আসবে বন্ধুরা, অনেক আড্ডা হবে, গল্প হবে। আর অনুষ্ঠান বাড়িতে কি করলাম না করলাম সেখানেই তোমাদের সাথে আমি শেয়ার করব বন্ধুরা। অবশ্যই কিন্তু সকলের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা, সকলে এসো কিন্তু তোমরা। আর অনেকে যারা আমাকে কমেন্ট করো বন্ধুরা, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং লাইভেও আমি তাদের ধন্যবাদ জানাবো। প্লিজ বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো, যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর তোমার হচ্ছে কি না এখন কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করব বন্ধুরা। এই যে রান্নাঘরে সমস্ত কাজ করে নিচ্ছি, এখন ভাতটা গড় দেবো। আর সেদ্ধগুলো হয়ে গেছে, সেদ্ধগুলো এখন মেখে নেব। আর লাইটের আলো পড়ে তো হয়তো ওই কারণে ভিডিওটা ছবিটা একটু অন্যরকম লাগে। আর ভাতে ক্লিপ লাগিয়ে নিলাম, এবার ভাতটা। আর এই এখন কি হচ্ছে বলো তো বন্ধু, সমস্ত গরম জিনিসের ওপর না এখন সমস্ত কাঁথাগুলো আমাকে দিতে হচ্ছে, যেহেতু বৃষ্টির ওয়েদার বন্ধুরা, বর্ষাকাল এক। সমস্ত কাঁথাগুলো এখন আমি ভাতের হাঁড়ি, প্রেশার কুকার সমস্ত কিছুর ওপর দিয়ে শুকিয়ে নেব। আর এই যে সকাল থেকে হয়তো স্তুতি সোনাকে তেমন একটা দেখাতে পারিনি আজকে তোমাদের বন্ধুরা, যেহেতু ওর বাবার কোলে ছিল, আর তোমার হচ্ছে কিনা ওর বাবা তেমন একটা ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না, ওই কারণে তোমার হচ্ছে কিনা স্তুতি সোনাকে দেখানো হয়নি। অবশ্যই স্তুতি সোনাকে কী পরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ওটা পরিয়ে তোমাদের সামনে অবশ্যই আরেকদিন আমি দেখাবো। আর তোমার হচ্ছে কিনা তোমাদের না তখন একটা জমি দেখালাম, ওটা হচ্ছে আমার মামা শ্বশুর চাষ করেছে, ওখানে প্রায় পাঁচ ছ রকমের ধান আছে, অল্প অল্প করে সমস্ত কিছু লাগিয়েছে, অনেক রকমের, মানে যেগুলো নাম আমি কোনো দিন শুনিনি, সেখানে গিয়ে সমস্ত যখন পড়ছি না কী যে ভালো লাগছিলো বন্ধুরা। তোমাদেরও আমি একদিন দেখাবো আরেকদিন যদি আমি ওদিকে যাই। আর এই দেখো ঘুম থেকে উঠেছে তো এখন এই কোল ওই কোলে গিয়ে একটু শুয়ে পড়ছে। তো স্তুতি সোনা এখন ডিনার করবে বন্ধুরা।
তোমরা তো জানো স্তুতিসোনা ডিনারে রাতের বেলা আলু সেদ্ধ ভাতই বেশি খায়, এখনও ডাল বা সবজি কিছু দিইনি, আশা করি কদিন পর থেকে দেওয়া শুরু করব। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অবশ্যই বন্ধুরা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো, আর অবশ্যই শেষে কিন্তু কমেন্টে জানিও তোমরা সকলে আমাদের ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো। যতটা মানে তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটা কি ভালো পেরেছি বন্ধুরা। ভালো হোক খারাপ হোক একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কেমন কি করছি আমি বন্ধুরা।